আসার পর এখান থেকে মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস এই অপশনটিতে আপনারা করবেন কি, যে কোডটা আপনি কপি করে আনলেন সেটা এখান থেকে পেস্ট করে দেবেন। এবার এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার আইডিটা লগ ইন হয়ে গেল। ফেসবুক অ্যাকাউন্টের জিমেল বা মোবাইল নাম্বার ভুলে গেছেন কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি মনে আছে, এরকম ধরনের ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে আপনারা রিকভার করবেন? তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা লক্ষ্য করুন, ধরুন আমার এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমার মনে আছে কিন্তু আমার অ্যাকাউন্টের সাথে যে নাম্বারটি ছিল বা জিমেলটি অ্যাড করা ছিল সেটা আমার মনে নেই। তো এখন আমরা কীভাবে এই আইডিটা লগ ইন করবো সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো তার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা করবেন কি, সেই আইডির লিঙ্কটা আপনাদের মতো কপি করতে হবে। তো আপনারা ফেসবুকে চলে আসার পর এইখান থেকে তিনটা ডট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কপি লিঙ্ক টু প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা লিঙ্কটা কপি করে নেবেন সেই আইডির। তো লিঙ্কটা কপি করে নেওয়ার পর এইখান থেকে মূলত আমি লিঙ্কটা এক জায়গায় রাখি। রাখার পর এবার লক্ষ্য করুন এইখান থেকে আইডি এমনকি দেখতে পাচ্ছেন সমান চিহ্নের পরে এইখান থেকে কিছু কোড সংখ্যাকারে যেগুলো দেওয়া আছে, তো মূলত আমাদের প্রয়োজন পড়বে এই সংখ্যাগুলো। তো অবশ্যই এইখান থেকে আপনারা কপি করে নেবেন। তো ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে দেখা যাবে আইডিতে মূলত সেই কোড আকারে নাও থাকতে পারে, তো এর জন্য অবশ্যই এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আমি দেখাচ্ছি আমার এই আইডিতে মূলত কোড আকারে নাই কিন্তু অন্য রয়েছে, তো সেটা আপনাদের কপি করতে হবে কীরকমভাবে লক্ষ্য করুন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ল্যাশের পরে BD TRICK SH official, এটা মূলত আমার ইউজার নেম, অর্থাৎ স্ল্যাশের পরে যে লেখাটা থাকবে সেটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো আমি যেহেতু ওপরে একটা লগ ইন করে দেখাবো সেহেতু আমি এখান থেকে ওপরে একটা কপি করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন বা এরকম কোড আকারে থাকলে কোডটা কপি করে নেবেন। তো এবার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনারা যে কোনো ফেসবুকে চলে আসবেন। আমি এখান থেকে ফেসবুক লাইটে দেখাচ্ছি, আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখান থেকে মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস এই অপশনটিতে আপনারা করবেন কি, যে কোডটা আপনি কপি করে আনলেন সেটা এখান থেকে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তারপর এখন এখান থেকে আপনার মূলত ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি ছিল আপনার দেওয়া, অবশ্যই এইখান থেকে আপনারা সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এইখান থেকে আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই এখান থেকে আপনার পাসওয়ার্ডটি মনে আছে যেহেতু, সেহেতু আপনি এখান থেকে পাসওয়ার্ডটি লিখে দিবেন। তারপর এবার এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আইডিটা চলে আসলো। তারপর ভিউয়ার্স, এখান থেকে আপনারা not now অপশানে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার আইডিটা লগ ইন হয়ে গেল। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি আসলে সে আইডিটা কিনা। তবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখান থেকে আমি খুব সহজেই কোনো ধরনের নাম্বার বা জিমেল ছাড়াই শুধুমাত্র পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি লগ ইন করে ফেললাম। তো এভাবে আপনারা খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি জিমেল বা নাম্বার না জেনে থাকেন, শুধুমাত্র পাসওয়ার্ড আপনার জানা থাকে, তবে সেক্ষেত্রে সেই কোডটা আপনারা ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তীতে এরকম ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।